ইনশাল্লাহ কিছু কিছু এক কেজি করে হলেও মৎস্য পোনার টাকা আফসারি ভাইয়ের বিকাশে দিব।
ইনশাআল্লাহ। কিছু কিছু এক কেজি করে হলো মৎস্য পোনা টাকা আফসারি ভাই বিকাশে দেমো।
দিছতি বাংলাদেশে এই পুরা দুই বছরে এই দিন না দিছে দশ হাজার। আয় যা হাঁটছি আয়, এইটা দিলে টিয়া দেয় একজনে হাজার হাজার গালিগালাজ করে মিয়া, কত নির্যাতনে আছি। প্রত্যেক দিন আমরা মাছের অনুষ্ঠান করতাম। একটা মাছ যদি দশ বিশ কেজি হয়, একটা রুই কাতল, আমার কোনো জেলে এই মাছটা চল্লিশ হাজার টাকায় বেশি পাঁচ বান তিন আনি দোসালা কদুর ঘর করে থাকতে পারে। বা তার ছেলেটা মেট্রিক পাস করলে মেডিকেলে পৃথিবীর নেটে চলিয়ে আইব, ছেলেটা ঢাকা ইউনিভার্সিটি টিকছে, মেডিকেলে টিকছে, সরকারে তারা আগায় নিব। ছোট ছোট ভালো কাজ তো বহুত কিছু হয়, হয় কি না?
হয় হয়।
আমি একা দশ বছর জাগাইতেছি, আমার জাতি জাগে না। আমি আমার তৌফিক অনুসারে প্রতিদিন প্রতি বছর আমি এটা করব। তুই দিল আলহামদুলিল্লাহ, না দিল এই যে ফাঁকিগুলো খাইবার একটা মাছ নাই। আহা রে মানুষ রে, নদীগুলোরে গুয়ের জুস বানালাইছ। এই নদী কত সুন্দর ছিল। আল্লাহ আমার বাংলাদেশের নদী সাইহান জান্নাত থেকে এসেছে, নীল ফোরাতের এই পানি সে ঘুরে ঘুরে আল্লাহ বাংলাদেশের নদীগুলো তুমি সংরক্ষণ করো আল্লাহ।
আল্লাহ আমিন আমিন
মিঠা পানির বড় অভাব, আমার ঢাকা তলিয়ে যাবে আল্লাহ। নব্বই লক্ষ গ্যালান পানি আমার ঢাকা থেকে প্রতিদিন নিচ থেকে ওঠে, জলাশয়গুলো দুইশো উনিশটা জলাশয় আল্লাহ ভরাট করে ফেলছে বালু চোরারা, তা করে হেদায়েত করো আল্লাহ।
আমিন আমিন।
শহরবাসীকে তুমি রক্ষা করো আল্লাহ। আল্লাহ পানির সম্পদ এই যে তুমি নিয়ামতগুলো দিছো রক্ষা করার তৌফিক দাও। বিদেশিদের কর্ণকুহরে আমার মেসেজটা পৌঁছাও। প্রতি বছর তারা দুইশো টাকা পাঁচশো টাকা এইভাবে দিলে, দশজনে দিলে তো আমরা একদিন মাছের অনুষ্ঠান করতে পারি। সেদিন সুবর্ণচর মাহফিলে আইসি, আইতে সারিগে মাছ আনছি, আনি মিরওয়ারিশপুর ফাজিল মাদ্রাসা হিয়ানে নদীর মধ্যে ছাড়ি দিছি।
তারপর
দিছিনি কেউ দুনিয়াতে একটা টিয়া দেয় না, আমি আল্লাহ দিছি। কত কষ্ট হয় এগুলো আনতে, আল্লাহ দেখতেছে কষ্টের আর শেষ নাই। আমরা পাগল হয়ে গেছি, আমি আর আমার পিএস দুজন সরকারি চাকরি চাকরি করি, আমরা এগুলো ম্যানেজ করতে আমাদের কত কষ্ট হয়। একটা মানুষ জাগস না, ফাঁকিগুলা পানকড়িগুলা কত কান্দা কান্দে রে, কত ডুবান ডুবায়। ফুকুরে আইলে হ্যাঁ তারা জাল বেড়ায় ধরে রিখছে, সিলগুলা কানতেছে, সিলগুলাতে ওগা মাছ ধরবো কুকুর ইগলে কুরকা নাই, আমরা কুরকা কই আর কি, শুদ্ধ ভাষা কয় সিল, আরো কি ইগল পাখি।
কুরকা এ আমরা ওই
তাদের রিজিক সতরা খাইয়ে লাছে। তোকে ক্যান্সার বেড়াম তোর কি তৈব মারিলি পাল্লা তো করে। পানকড়িগুলার মাছ নাই, পাখিগুলা আছে অভুক্ত। যেভাবে জাল হালাস তোরা নদীতে ব্যাঙ্গও নাই। হাজিগঞ্জ মাছ হালাইতাম যে ওগা ব্যাঙ্গও নাই নদীর মধ্যে। কজুর বকে খাই পারলে বকে সেদিন অজ্ঞানে মরি কাত্তি হরি নদীর মধ্যে মরি গেছে। বকে স্টক করছে, কি করছে?
স্টক।
বগের বদুয়া তোর টোঁড়া হয়ে গেছে। তুই এমনি ফেসবুকে তুই যৌন উত্তেজনা ওষুধ খাচ্ছা, তুই ব্যাগ রিজিকও বাড়ি দিছ, তুই ফেসবুকে ফেসবুকে দৌড়া দৌড়াই অশ্বগন্ধা খাইবি তুই, তোর উপর আল্লাহর গজব পড়বে। তুই ব্যাগের রিজিকও গজব আলাইছ, তুই সিটিং, ওরা কথা কয় না, তুই সিটিং।
আর পশু ফাঁকিলেই হইলো তো নিয়ত করে দুটো মাছ হালাই দিচ্ছা। কি করছ বাংলাদেশটারে? তুই মাছ না হালা পলিথিন আর বোতল হালাতে আছে, তুই নদীটারে গজব করে দিছ। শুধু আরে বানাচ্ছা, নৌ পরিবহন মন্ত্রী আর নৌ প্রশাসন মন্ত্রণালয় বানাচ্ছা, তারের মতো সোজা করে দিও। জিদ্দা সাগরে, আমেরিকার বিভিন্ন সাগরে পর্যন্ত মাছ ধরা নিষেধ, তারের মতো সোজা করিয়ে লেবে। মাছে I love you খেলা। এদিন আমেরিকার এক লোকে ফোন দিছে, আফসারি ভাই সেমন মাছ এক হাঁটু মাটি মাটি পানিতে থাকে, এটা ধরা নিষিদ্ধ। যদি এটা ধরে কাছে আপনার কাছে আসতে চায় ধরবেন, এমনি ধরতে পারতেন না। সারা পৃথিবীতে মাছ ধরা নিষিদ্ধ। একটা বাঘের বাচ্চা সরকার আসা দরকার। একসাথে বোধ এক বছর মাছ ধরিও না, আমরা থাইল্যান্ড থেকে মাছ কিনি বন্ধ, যেটা মাছ ধরবে ক্রস ফায়ার, ঠা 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 ঠাস। আর আমি প্রস্তাব করেছি প্রত্যেক টলারে নেম প্লেট দেওয়া দরকার, ডিজিটাল নেম প্লেট, যাতে এতেরে নেটে দেয়া যায় কার টলার। এতেরে ইয়েন্দি কোস্ট গার্ডে দৌড়ায়, হেতে হিয়েন্দি দৌড় দেয়, এতে ইয়েন্দি ইয়াবা ফাসার করে, হিয়েন্দি যায়, এত ফলাফলি খেলার টাইম নেই। প্রত্যেকটা টলারে আমাদের গাড়ির মতো ডিজিটাল নেম প্লেট দেওয়া দরকার, তাহলে দেখতাম কার মাছে টলার, কার টলারে মাছ ধরে, কার টলারে ইয়াবা ফাসার করে। কথা ঠিক কিনা? হলাহলি গেলে আরে দেশা আর স্পেশাল ক্ষমতা দিবি, আর মনে যা চায় আইনের ঊর্ধ্বে রাখবি। ঠাস করে কয়েকটা মারিয়ে এলাম আগে। বক মাগে মরি লাভ কিতা, বউ রানী বানাইও না, বউ কেব যাইও না, যাইও না যাইও না রে বন্ধু, বাণিজ্যে যাইও না তুমি দূরে দূরে, বাণিজ্যে যাইও না বন্ধু আমার রাইখা দূরে রে। কোন ছবির গান?
কমলা রানী বানা।
মান্না গাছে সমানে হন ছবি করতে সেটা তো করতে এলি না, এতে কই এলেছে। রেডি রে?
Ready ready.
এক দোকানে সব রকমের সদাই মিলবে।
অলরাউন্ডার।
গ্রামগঞ্জের ভাষা দিয়ে শিল্প সৌষ্ঠব স্টাইলে মহাগ্রন্থ আল কোরআনের সুন্দর পরিবেশনা এ চলবে।
চলো চলো বড় আচ্ছা
ইন্নানিল্লাহ, দুই ঘন্টা হয়ে গেছে দে।
ঘুমজন আইব শেষ।
তা আমি আবার চোদ্দ মন্ত্রণালয়ে না আছি ইরে না, আজকে শেষ করি। মাত্র তেরো পর্যন্ত গেছে, চোদ্দ থেকে আটত্রিশ, এটা আবার আরেকদিন বলবো।
ওই যে ফিরোজ মালানা নিয়ে দিয়ে ফিরোজ ভাই এখানে দিয়ে
হ্যাঁ আচ্ছা, তাইলে চোদ্দ থেকে আরেকটা জায়গা ফিরোজ মালানার এখানে, ঠিক আছে।
রসুলপুর মদনপুর।
আমার অনলাইন শ্রোতা টেলিভিশন যারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ না অর্থ মন্ত্রণালয়টা থাক, হিয়ান দিয়ে আর আটত্রিশটা আছে তো হিয়ানও বেমিল।
লাগবো লাগবো পরে পরে প্রশ্ন উত্তর দেবেন
আচ্ছা থাক, ভাইয়ের কথাটা রাখি। অর্থ মন্ত্রণালয় একশো একটি আয়াত আছে, বুঝছিস নি? ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন। এই যে অর্থ মন্ত্রণালয় কয়টা বিভাগ সব এখানে বলা আছে। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও ব্যাংক ছিল, কেন্দ্রীয় ব্যাংক বাইতুল মাল। সেখানে কি ব্যাংক চুরি হয়েছে কিনা?
না।
মা গো মা, টেয়া চোর কিতা বেড়া দেখছো, তুই টাকাগুলো জাল করিয়ে এলেছে, ওই টাকশালের ক্ষমতা তা করে দিয়ে দিছে দে। এক লাখ কোটি টাকার নোট, খবরদার টাকা লইতে সাবধান, মেশিনে ধরতেও কষ্ট হয়। আল্লাহ রসুলের যুগে এভাবে মুদ্রা জাল হয়েছে নি, সেই মুসলমানের এখন দরকার।
না।
অর্থ মন্ত্রণালয় মহান আল্লাহ একশো একটি আয়াত নাজিল করেছেন, হাজার হাজার হাদিস আছে অর্থ মন্ত্রণালয় সম্পর্কে। আহ, অর্থ মন্ত্রণালয় কোনো হুজুর আসেনি?
আল্লাহ আল্লাহ, নাই নাই নাই।
আঙ্গুর লাগা দিছে হেতা জগৎ কালেকশন করে বেলা, এই আল্লাহর ওয়াস্তে মাগো ইলা ইলাহা ইল্লাল্লাহ।
এই আল্লাহ
আঙ্গুর বিখ্যাত লাগা দিয়ে অর্থ মন্ত্রণালয় হেরা চালায়, ব্যাংক সব লুট করি এলার
ভাই বৃষ্টি হ্যাঁ।
বৃষ্টি নিয়ে ইয়ে ও মিকাইল আলাইহিস সালাম ঢালুন ঢালুন, বারোটা বেজে গেছে, আমরা আজ সমাপ্ত করিলাম। তবে যদি শুনতে চান কয়েকটা প্রশ্নের জবাব দিই, তার আগে আমার এখানে কয়েকটা ছেলেরা।